শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
ওসমান, তুমি দেখে যাও, লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা তোমার জন্য পাগল।
কে এই ওসমান হাদি, যার জন্য বাংলাদেশের জনগণ পুরো পাগল হয়ে গেছে, যার জন্য মানুষ আজ এত কান্না করছে? জানুন তার পুরো ইতিহাস আজকের ভিডিওতে। তিনি একজন তরুণ ইসলামী বক্তা ও সামাজিকভাবে সক্রিয় ব্যক্তি। বিভিন্ন সমাবেশ ও বক্তব্যে তিনি অন্যায়, নিপীড়ন ও সামাজিক ইস্যু নিয়ে কথা বলতেন। বিশেষ করে তরুণদের মধ্যে তার প্রভাব ও অনুসারী ছিল।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলেন ওসমান হাদি। বাবা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক। নেসারাবাদ কামিল মাদ্রাসায় পড়াশোনার পর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একাডেমিক জীবনের বাইরে হাদি ছিলেন একজন শিক্ষক। একসময়ে ইংরেজি শেখার কোচিং সেন্টার সাইফোর্সে শিক্ষকতা করতেন। পরে ইউনিভার্সিটি অফ স্কলার্স নামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। এছাড়াও তিনি লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন। বিপদে আপদে তিনি সবসময় মানুষের পাশে দাঁড়াতেন। তিনি গরিবদের সাহায্য করতে ভালোবাসতেন। বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে হাদির রাজনৈতিক পরিচিতি ব্যাপকভাবে সামনে আসে। এই আন্দোলনের পর তার নেতৃত্ব গড়ে ওঠে রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ থেকে।
পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে। এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা, তার সচিবরা, তার পুলিশরা, তার পান্ডারা সব রয়ে গেছে। আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে, কোনো সংস্কার করা হয় নাই।
সংগঠনটির ঘোষিত লক্ষ্য হলো সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করা। হাদির বক্তব্য বরাবরই ছিল তীব্র ও সরাসরি আওয়ামী লীগ, বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের দুর্বলতা নিয়েও তিনি প্রকাশ্যে সমালোচনা করতেন। তার এইসব বক্তব্য বাংলাদেশের জনগণকে মুগ্ধ করেছিল। তিনি এমনই ব্যক্তি ছিলেন যে অসহায় গরিবদের সাহায্য করতে ভালোবাসত। তিনি মৃত্যুকে দেখে কখনো ভয় পেতেন না।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না।
কিন্তু একটা গুলি সেকেন্ডের মধ্যে সবকিছু শেষ করে দেয়। ওসমান হাদি রিক্সা দিয়ে যাচ্ছিল, পিছন থেকে বাইকে করে আসা দুর্বৃত্তরা তার মাথা বরাবর একটা গুলি করে। নিমিষে ওসমান হাদি রিক্সার মধ্যে লুটিয়ে পড়ে। আশেপাশের লোকজন চিৎকার করে তাকে হসপিটালের মধ্যে নিয়ে যায়। স্ক্যানিং করার পর দেখা গিয়েছিল তার মাথার মধ্যে গুলিটি আটকে রয়েছে। সেই গুলিটি বের করার জন্য অপারেশন করা হয়েছিল। দীর্ঘ 6 দিনের লড়াইয়ের পর নিজের জীবনকে ত্যাগ করেন। কিন্তু কেন তাকে গুলি করা হলো?
আপনি যদি বলেন যে আমার সারা জীবনের যেটুকুন সততা, সাহস, লড়াই, এটার দুনিয়ার সমস্ত শক্তি আমার আব্বা।
আওয়ামী লীগ রে অথবা আওয়ামী লীগের কোন বিটিম সিটিম রে ক্ষমতায় রাখা আর কোন দায়বদ্ধতা আমাদের নাই। তিনি এখন সময় ঘোষণা করবেন, এই সময়ের মধ্যে সরকার তার সিদ্ধান্ত জানাবে, নইলে তারপরে বাংলাদেশের জনগণ তার সিদ্ধান্ত জানাবে।
শুধুমাত্র রাজনৈতিক কারণে। কারণ যেখানে আছে অন্যায় সেখানে হাদি ভাই প্রতিবাদ করত, তাই হয়তো আজ তাকে শেষ করে দিল। আমরা শুনেছি গান্ধীজিকে এভাবে গুলি করেছিল নাথুরাম, আজ দেখলাম হাদিকে গুলি করেছে ফয়সাল করিম। মানুষ কি করে এত নিষ্ঠুর হতে পারে ভাবলে সত্যি অবাক হয়। হাদি ভাইয়ের জন্য আপনারা দোয়া করুন, সে যাতে জান্নাতবাসী হতে পারে, আর হাদি ভাইয়ের খুনির যেন উপযুক্ত শাস্তি হয়। আর হাদি ভাইয়ের জন্য ভিডিওটি বানিয়েছি অনেক কষ্ট করে, তাই একটা লাইক করে যাবেন।
ওসমান, তুমি দেখে যাও, লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা তোমার জন্য পাগল।